আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমি আপনাদেরকে সুন্দর একটা হাদিস শোনাবো। আর হাদিসের কথাগুলো আমার খুব ভালো লাগছে, তাই ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি। আর অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। তাহলে দেখা গেছে পরবর্তীতে এরকম আরও কয়েকটা ভিডিও আর কি আমি বানাবো। তো শুরু করি। আপনি যখন নিজের ঘরে নীরবে কান্না করেন, আল্লাহ তখন ফেরেশতাদের উদ্দেশ্য করে বলেন, কোন জিনিস আমার এই বান্দার চোখে পানি আনলো? ফেরেশতাগণ বলেন, আপনার বান্দা সুখে নেই, আপনার বান্দা অনেক দিন হাসেনি। এই বলে ফেরেশতাগণ কান্না করতে থাকেন এবং আল্লাহকে বলেন, হে আমার রব, আপনি জানেন আপনার এই বান্দার হৃদয়ে কী রয়েছে, অতএব আপনি তার জন্য সব কিছু সহজ করে দিন। আল্লাহ বলেন, আমার এই বান্দা এমন কিছু জীবন থেকে হারিয়ে ফেলেছে যা সে অধিক ভালোবেসেছিল। অতএব আল্লাহ বলেন, আমি শপথ করছি, আমার বান্দা যা তার জীবন থেকে হারিয়েছে এর চেয়ে উত্তম জিনিস তাকে আমি এনে দেব, যা দেখে দুনিয়া ও আখিরাতে সবাই বিস্মিত হবে। মানে এই হাদিসটা আমার এত ভালো লাগছে আমি আসলে বোঝাতে পারছি না। কারণ আমরা অনেকেই দেখা যায় অনেক সময় অনেক খারাপ অবস্থাতে থাকলে মনের অজান্তে আমাদের চোখের কোণে পানি এসে যায়, আমরা খুব কষ্ট পাই। আমরা ওই কষ্টটা তখন কারোর সাথে আসলে শেয়ার করতে পারি না বা বলতে পারি না। তখন আমাদের একমাত্র অবলম্বন থাকে হচ্ছে আল্লাহ। তখন আমরা আল্লাহকে মানে আমাদের মনের সকল কথা আমরা বলি। আর এমনও এক জায়গায় আমি পড়ছিলাম যে তখন আল্লাহ বলে যে আমরা যখন আল্লাহর কাছে কিছু চাই বা আমাদের কষ্টের কথাগুলো আমরা আল্লাহর কাছে বলি, তখন আল্লাহ আমাদের খুব কাছে থাকে। মানে এত কাছে থাকে যে উনি আমাদের খুব কাছ থেকে আমাদের সব কিছু উনি শোনে। ইভেন আমরা যখন নাকি কান্না করতে করতে ঘুমায়া যাই, তখন দেখবেন যে কান্না করার পরে আমাদের ঘুমটা খুব ভালো হয়। মানে আমরা অনেক ভালো একটা ঘুম দিই, আর ঘুম থেকে ওঠার পর মনে হয় যে সব কিছু ঠিক আছে, সব কিছু ওকে, জীবনে আর কোনো কষ্ট নাই, কিচ্ছু নেই। মানে ওগুলো তখন আল্লাহই আসলে দূর করে দেয়। মানে কান্নার মাঝেও একটা প্রশান্তি আছে। আর কান্না আসলে যে কোনো সময় মানুষের আসে, মানুষ কোনো কিছু মনে করলে, কোনো কিছু মিস করলে, কারো কথায়, কারো আচরণে, কোনো খুশির সংবাদ শুনলে, খারাপ সংবাদ শুনলে, সব কিছুতেই। কিন্তু সব কিছুর ঊর্ধ্বেই হচ্ছে যে আল্লাহ। আল্লাহ ছাড়া আসলে কারো কোনো উপায় নেই। আর আল্লাহ ছাড়া সবচেয়ে ভালো বন্ধুও কেউ নেই। তাই আমরা আসলে সব কিছু আল্লাহর কাছেই বলি। আর আমার এইটুকু জীবনে আমার কাছে মনে হয়েছে যে পরিবার বলেন, ফ্যামিলি বলেন, স্বামী বলেন, বন্ধুবান্ধব বলেন, যাই বলেন না কেন, তারা আসলে প্রকৃতপক্ষে কেউই আপন না, আল্লাহই হচ্ছে সবচেয়ে আপন।